নবুয়তের স্রোতের পরীক্ষা। ইব্রাহীম খলিল পাথরী। আদম নবীর গন্ধমাহার শয়তানের ছিল ধোকা, ইদ্রিস নবীর ধৈর্যের কাছে শয়তান হল বোকা। প্লাবনকালে নুহু নবী সকল জীব নায়ে ভরে, হুদের জাতি খরা ঝড়ে সব হারিয়ে মরে। সালেহ নবীর উটনি হত্যায় নামে প্রভুর গজব, ইব্রাহিম হাসে অগ্নিকুণ্ডে, এটা কেমন আজব। লুতের জাতি সমকামী মানে না কোনো বাধা, ইসমাইল নবী প্রভুর আদেশে দিল না কোনো বাধা। ইসহাক ইয়াকুব বাবা পুত্র ইউসুফ দেখো কূপে, আইয়ুব ছিল অসুস্থতায় কাঁধেনি তবু দুঃখে। মাদিয়ানবাসীর কারচুপিতে শোয়াইব নবীর বাধা, মুসা হারুনকে দৌড়াতে গিয়ে ডুবল ফেরাউন গাধা। দাউদের কণ্ঠে মধু ছিল, হাতে গলত লোহা, সুলাইমানের শাসন মানত জিন পাখি পোকা। ইলিয়াস নবীর দোয়ায় দেখো বৃষ্টি ঝরে খরায়, আলিয়াসাও নবী ছিলেন বর্ণিত হয়নি পাড়ায়। ইউনুস নবী মাছের পেটে দোয়া ইউনুস পড়ে, জাকারিয়া নবীকে ইহুদিরা করাত দিয়ে চেরে। ইয়াহিয়া নবীর মাথা কেটে প্লেটের মাঝে রাখে, ঈসা নবীকেও হত্যার ছকে আল্লাহ উঠায় তাকে। নৃশংস ওই বজ্জাত ইহুদি এই সমাজের কীট, শেষ সময়ে ঈসা নবীর হাতে হারাবে ওরা শির। সবার শেষে পাঠালেন রব শ্রেষ্ঠ নেয়ামাত, তিনি সবার প্রিয় নবী হজরত মুহাম্মদ। সকল নবী মাসুম ছিলেন, গুনাহগার তো নহে, মৌদুদি সাহেব নবীদেরকে গুনাহগার কেন কহে? পরীক্ষা মাঝে উত্তীর্ণ হতে কারো লেগেছে দেরি, এমন বললে নবীদের সম্মান উঁচু হবে বেশি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অসংখ্য শুকরিয়া। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।